Hi guys, welcome to my new vlog. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাবো আমরা ভুট্টা তুলতে, ওটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা যাক।
Kok kenang lago?
কেমন লাগছে? একটু হাওয়া আছে ধাপা। জীবনটা ভালো মতো লাগছে, আর মুখ দিয়ে ফেনা হারা ধরেছে। কি করবো?
Ko, ko.
Hi guys, ভুট্টা তুলছি রোদের মধ্যে, মনে হচ্ছে এখনই উল্টে যাবো। গরমে কথা বলতে পারছি না, মনে হচ্ছে আমার মুখ দিয়ে ফেনা হারা ধরেছে। তো এখন ভুট্টা তোলা হয়েছে, বেশি একটা জমি তুলিনি, অর্ধেকটা তুলেছি। খুব রোদ্রুর তো, সেই জন্য বাড়ি আছি এখন। দেখতে পাচ্ছ খুব রোদ, দেখতে পাচ্ছ কেমন রোদ পড়েছে, মাথা খারাপ রোদ। আমার তো মাথা ঘুরতে শুরু করে দিয়েছে ভুট্টা তুলতে তুলতে। তোমার দাদাভাইকে বলছি তাতে বাড়ি চলো, নাহলে আমি এখানে উল্টে যাবো। আমার ছেলেকে ছেড়ে গেছিলাম না ভুট্টা তুলতে, কিন্তু আমার ছেলে ঘুমায় আছে এখন। এ বাবু, এই যে একটু রোদ্রু কমেছে, তো আবার যাচ্ছি ভুট্টা তুলতে। আবার যাবো, কি যে হবে। এখন তো রোদ্রুটা এখনও আছে, হালকা হালকা রোদ্রু আছে, হাওয়া করছে। তো যাই, যেইটুকু পারি সন্ধ্যা পর্যন্ত।
টাটা।
টাটা, জলদি যাও। ছাতা নিয়ে কিন্তু এই, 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 এই। যাও, চলে যাও, বাড়ি যাও। ছোট্ট ছোট্ট ভুট্টাটা দেখাচ্ছে। ওই দেখো তো, ভুট্টাটা, ভুট্টাটা দেখো। আর 30 তারিখে স্ট্যান্ড একটা অর্ডার দিয়েছিলাম, তো আজকে চলে এসছে। তো চলো দেখি খুলে কেমন স্ট্যান্ড এসছে। আমাকে কই খুলছে? হাই রে ব্যাঙ, কিছুই জানি না খোলার জন্য। দেখার জন্য তো কিন্তু খুলছেও তো না মাথা। বাবা, আর ভেজাল, আর ভেজাল রয়েছে। এ মা, কোথা দিয়ে? ওইখানেও একটা লাঠা আছে।
বলতে রহলো।
খুলছেও তো না মাথা ব্যাঙ। কতগুলো যে স্কার্ট, হ্যাঁ, মাথা আমার হাতের মধ্যে চিপকে যাচ্ছে ব্যাঙ। দেখার জন্য তাড়াতাড়ি করছি, তো খুলছেও তো না। তো এই তো দেখো, এই যে জিনিসটা। বেড়ে যা ভগবান, সিম সিম, চালিশ বার, 40 বাবা খুলে যা। ওরে বাপরে। এ ব্যাঙ, বাট, খুলে দিব তো মাথা। যা, ছিঁড়ে গেল। একটাই ছিঁড়ে গেল।
ওপেন হচ্ছে না। ওরে বাপ, এটা কম ফুকরাটি, এটা নিয়ে তো আমি মারপিট করতে খাবো মাথা। ও, এটা খুলে যাবে আবার। এই যে একটা, আর এই যে দেখো, এটা আবার কি? ও, এটা রাখার জন্য না, বন্ধ করো। এই যে চলো। ও হ্যাঁ, ব্যাংক আছে। এই যেটা মোবাইল রাখার জন্য, নাট বল্টু। এই কি 50 টাকার অফার না? 50 টাকা পেয়েছি আমি। এই যে ক্যাশব্যাক পেয়েছি 50 টাকা। দেখো দেখো দেখো। তো চলো সেটিং করি এটা, কাটো। এই যে আইসক্রিম, এত গরম পড়েছিল সেজন্য তোমার দাদা ভাইকে বললাম যে একটু আইসক্রিম এনে দাও। এই যে দুটো রেখে দিয়েছি পার্টি করার জন্য। আসতে বলছি, আইসক্রিমটা গলে যাবে। এই, তাড়াতাড়ি আসো। খাবা তুমি?
খাও না।
না।
খাও।
মেয়েকে ডাকছে, বলে আসো। এই যে আমাদের একটা মহাজন মানুষ আসছে, মালিক এটা, এটা ছোট মালিক। খেলিলি খেলিলি শেষ হলো? কত শেষ হলো? আমার এখন আছে। 2 মিনিট শেষ করে দিবি? বাপরে। আগে মা পাল্টা কি করলি তুই ওটা আইসক্রিমটা? বলে গেছে না এখানে ভাগান যা তুই, ওটা খাবি না ওটা।
এই দেখো, এই বদমাসটা এই যে কি করে দিয়েছে।
এক বড় বদমাশ হলো, বান্দর হলো বান্দর, লেজ কাটা বান্দর যাকে বলা হয়।
এই দেখো, কোন ছোট একটা এদিকে দিল, এটা ফেচকায় দিল।
এ ওই বাবু জেঠি, আইসক্রিম গুলো ধরো তাড়াতাড়ি আয়।
ওইদিকে ওইদিকে কি আসছে?
আরে বাবু আস ধরেছে।
মহাজন।
এটা ওটা হলো বড় মহাজন, আর এটা হলো বান্দর মহাজন। বলতে আসছে এই যে আমাদের ভুট্টা, আমাদের মা কই ভুট্টা বাড়ির সামনে দিকে।
কোন করে দিল চিরা?
লিয়াই।
শুনে পই তোরা দিকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, জামা খুলে দাঁড়া। দাঁড়া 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 বাবা, দাঁড়া দেখি দাঁড়া।